সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। 12/12/2021 রোজ রবিবার আমি চলে এসেছি নাটোর হয়বতপুর হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত বসে। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য এই হাটটিতে আসতে চান তো অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হয়বতপুর হাটে ক্রস বাচ্চা ছাগল, বড় ছাগল, সব ধরনের ছাগল সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু ছোট বাচ্চা দেখা যাচ্ছে, বেশ কালারফুল, উন্নত জাতের। তো আলোচনা করা যাক ওনার মালিকের সঙ্গে। দর্শক মণ্ডলী, বাচ্চাগুলোর মালিকের সঙ্গে আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা আমি ভুলে গেছি, আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম হেলাল।
হেলাল ভাই। আচ্ছা হেলাল ভাই, আপনার সঙ্গে একটু আপনার বাচ্চাগুলো সম্পর্কে আলোচনা করব।
আচ্ছা বলো।
আচ্ছা, প্রথমে এই যে সুন্দর একটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা সম্পর্কে জানি। এটা খাসি বাচ্চা। এটা কি জাতের ভাই আলমগীর ভাই?
এগুলো মিহতে তো দাও।
মেয়তি তোতা না? খাসি বাচ্চা হলে বেশ কালারফুল এবং সুন্দর গাড়ি। দাম দর কেমন চাচ্ছেন এটা?
দাম চাইছে 18,000।
18 চাচ্ছেন? খাসি বাচ্চা অনুযায়ী দাম বেশি হয়ে গেল না আলমগীর ভাই?
খাসি হলেও বাচ্চা ভালো না।
বাচ্চা ভালো, সে কারণে দাম বেশি। আচ্ছা, দাম দর করার কোনো সুযোগ আছে?
15 হলে ছাড়া যাবে।
কত হলে ছাড়বেন?
15 হলে ছাড়া যাবে।
15 হলে। আচ্ছা ঠিক আছে। আর এই পাশটাতে যে কালারফুল দেখতে পাচ্ছি, এটা দেখি, এটা কি বাচ্চা?
এটা পাঁঠি, এটা খাসি বাচ্চা।
পাঠি বাচ্চা। আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার শিরোহী বলে, শিরোহী, শিরোহী।
হ্যাঁ, শিরোহি। শিরোহি হানির হবে না, ক্রস না? আচ্ছা, ক্রস, ক্রস বাচ্চা, পাঠি। বয়স কত এটার?
3 মাস,
3 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটা 14-15।
14-15 চাচ্ছেন। আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ কিনতে চায় দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই লাল বাচ্চা দেখি, পাঠি, মেয়তি তোতা।
এটা পাঁঠির বাচ্চা।
আচ্ছা, মেয়তি তোতা কি ক্রস না এটা 100? 100 100 হবে না, 90% হবে মেয়তি। এটা বয়স কত?
3 মাস, 3.5 মাস।
3 3.5। তো এই পাঠি বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা আপনার 16.5 চা দাম।
সরি, 16.5 চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
16.5 চা দাম। হ্যাঁ, সুযোগ আছে। 13, 13.5।
আচ্ছা, মেয়তি তোতা হিসাবে হ্যাঁ একটু দাম তো বেশি ভাই বলছে, দাম দর করার সুযোগ আছে।
এক্সেস দাম তো লাভ নাই মানুষ।
রাইট রাইট, এগুলো এই পাশে একটু দিয়ে দেন, আর ওটা প্রস্তাব করেছে, সমস্যা নেই। এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
এটা মেয়ে,
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার কাশ্মীরি বল,
কাশ্মীরি। কাশ্মীরিদের কান অনেক বড় হয়, এটা কান ছোট।
কান বড়। এটা মনে করেন আপনি ক্রসের বাচ্চা তো,
কাশ্মীরি ক্রস, অরিজিনাল না। আচ্ছা, বয়স তো মনে হচ্ছে কম,
বয়স 2.5 মাস 3 মাস,
2.5-3 মাস। দাম কেমন চাচ্ছেন এটার? কাশ্মীরি ক্রস
8, 8.5
8.5 চাচ্ছেন। আচ্ছা, সে অনুযায়ী দাম কম আছে। আপনার চাওয়া দাম?
চা দাম।
আচ্ছা, সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এবার এই বাচ্চা সম্পর্কে জানবো একটু। একটু বড় সাইজের বাচ্চা এটা।
বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
এটা কোন জাতের ভাইয়া?
এটাও মেয়তে তোতা বলে,
হ্যাঁ, এটা মেয়তি তোতা ক্রস।
করো।
হ্যাঁ, এটা যমুনা পাড়ির সাথে ক্রস, গায়ের কালারটা যমুনা পাড়ি।
হ্যাঁ, যমুনা পাড়ি যে আপনার ইয়েও আছে
আচ্ছা, এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে,
মানে পাঠাটা খাসি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
14-15-র মধ্যে।
14-15-র মধ্যে আমি ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে জানতে পারলাম আমার দর্শকদেরকে যে এই বয়সী বাচ্চা কেমন দামে পাওয়া যায়।
এটা পাঁঠা
একটা বাচ্চা বাকি আছে এখানে। এটা মেয়ে বাচ্চা, পাঠি? পাঠা এটা? ও আচ্ছা আচ্ছা, সরি সরি, পাঠা।
ভালো হবে এটা।
হ্যাঁ, এটা কানটা বেশ বড় বড়।
এটা দেখেন, মুখটাও দেখেন।
এটা কি তোতা?
এটা তোতার মনে করেন
ক্রস। এটা ক্রস, 80-85% হবে, কিন্তু তারপরেও এর শারীরিক গঠনটা বেশ ভালো।
তারপরেও ভালো বাচ্চা।
পাঠা বাচ্চা। বয়স কত হবে?
বয়স 2.5 মাস।
2.5 মাস। তো দাম দর কেমন চাচ্ছেন?
দাম দর এটা আপনি মনে করেন তাও 15 পারে দাম,
15 চাওয়া। সেক্ষেত্রে কি দাম দর করার সুযোগ আছে?
সুযোগ আছে, সামান্য কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, ভাইয়াদের সঙ্গে আলোচনা করেন। বড় ভাইয়া ভালো আছেন আপনি?
ভাইয়ের একটা
আপনি কি ছাগল কিনতে আসছেন? ছাগল কিনছেন আপনি? কোথায় বাসা আপনার?
আপনাদের
পাবনাতে বাসা। কি ছাগল কিনছেন, পাঠি না পাঠা? কোনটা কিনছেন? কালোটা নিয়েছেন না? কত দাম পড়লো এটা?
13,000।
13 পড়ছে। খাসি না পাঠি এটা?
খাসি খাসি।
খাসি। ঠিক আছে। আচ্ছা হেলাল ভাই, ঠিক আছে, আপনার মাধ্যমে আমার দর্শকদের জানানোর চেষ্টা করলাম যে এই বয়সী বাচ্চাগুলো কেমন দামের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলেন।
আচ্ছা, আমার নাম্বারটা নিয়ে যান, 01744345038।
জি জি, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আলমগীর ভাই। ঠিক আছে, আসি।
আচ্ছা ভাই।
শুভ দর্শক মণ্ডলী, আমরা এই পাশটাতে বেশ কালারফুল সুন্দর ছোট বাচ্চা দেখা যাচ্ছে। আলোচনা করব ওনার মালিকের সাথে।
কি আপনি কি ক্রেতা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ইনি আমার এলাকার ছোট ভাই, উনিও ছাগলের বিজনেস করে। একটু কথা তোমার সাথে কথা বলা যাক, একটু কথা বলি।
হ্যাঁ ভাই,
আজকে হাটের দাম দর সম্পর্কে একটু বলো তুমি।
আপনার আজকে খুব কোয়ালিটিফুল বাচ্চা উঠছে, দামটা তুলনামূলক একটু বেশি।
আচ্ছা, একটু বেশি, শীতকালে তো দাম কম থাকে সেই অনুযায়ী।
হ্যাঁ একটু বেশি। হ্যাঁ শীতকালে দাম কম থাকে, কিন্তু এখন আপনার বাজারটা একটু বেশি, কারণ মাঝখানে বাচ্চা পাওয়া যায় নাই।
আচ্ছা, তুমি কি বাচ্চা কিনছো?
হ্যাঁ আমি দুইটা কিনছি, দুইটা খাসি বাচ্চা কিনছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া ভালো আছেন আপনি?
জি,
ভাইয়ের নামটা?
হরজত আলী।
হজরত ভাই না? হজরত ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা আপনার?
হ্যাঁ হরজত ভাই, এটা খাসি বাচ্চা,
খাসি বাচ্চা। এটা কোন জাতের?
এটা পাটি, এটা খাসি।
এটা কোন জাতের, কি জাত?
80%
80% তোতা না? ধন্যবাদ আপনাকে, আপনি সঠিক কথা বলেছেন। এটা আসলে 100% একটা তোতা বাচ্চা, খাসি বাচ্চা না? বয়স কত হবে এটা? 3 মাস। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এই খাসি বাচ্চাটা?
দাম চাচ্ছি তো 30,000
দাম চাচ্ছেন 30,000।
দাম চাচ্ছি।
খাসি বাচ্চা অনুযায়ী দাম বেশি না?
খাসির বাচ্চা হইলে দাম, পাটা হইলে বেশি দাম হইতো না, 100% না।
না, এ তো 100% না, 85% হবে।
খাসি বাচ্চা পাটা হইলে বেশি ভালো হইতো, পাটা হইলে দাম বেশি হইতো। এখন খাসি তো, খাসির দাম কম, এখন পাটির দাম বেশি।
আচ্ছা, দামটা বেশি, যার সমস্যা নাই। আচ্ছা, এই এটা কত?
পাটি আবার 20,000 টাকা দাম করছে, 20,000 পাটি।
কত পাঠি? এটা তো 85%। আপনার চাওয়া দাম 20,000, সেক্ষেত্রে কি দাম দর করার সুযোগ আছে?
জি জি, দাম দুইটা একসাথে দাম করছে 30,000, 32,000, 28,000, দুইটা একসাথে ব্যাপারই দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা, দুইটা একসঙ্গে।
জি,
আচ্ছা, আর এটা কি বাচ্চা?
এটা পাটি বাচ্চা,
পাঠি। এটা কোন জাতের? ক্রস বিট।
ওই নেপালির মতন আর কি, করস করস,
আচ্ছা আচ্ছা, ক্রস। দুইটা বাচ্চা কি এক মায়ের নাকি?
দুইটা একই মার করে, একটা খাসি একটা পাটি।
তো দাম কেমন চাচ্ছেন দুইটার?
এর দাম তো চাচ্ছি 20,000, দাম করছে 12 13, 12 13 14, হ্যাঁ 15 ভাঙ্গা বেচবি নাকি এই বলতেছে।
12-13 বলছে খাসি পাটি ক্রস বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, 15 পর্যন্ত আপনি ভেঙে দিয়েছেন।
আমি ভাঙ্গা দিচ্ছি 16.5।
তো ঠিক আছে হজরত ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
দর্শক মণ্ডলী, এই পাশটাতে একটা শিরোহি কালার বাচ্চা দেখা যাচ্ছে। এটা শিরোহি ক্রস তোতাপুরির সঙ্গে। কানের লেনটাও বেশ ভালো, গায়ের কালারটা ভালো। কাকা, এটা কি পাঠা বাচ্চা? আচ্ছা ঠিক আছে, আলোচনা করি কাকার সঙ্গে। আসসালামু আলাইকুম, কি আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা, আপনি মনে হয় গৃহস্থ, তাই না? আচ্ছা, আপনি দেখা হচ্ছে এই বাচ্চাটা কি আপনার বাড়ির?
আমার বাড়ির।
আচ্ছা, এটা শিরোহি। দাম কেমন চাচ্ছেন এই পাঠা বাচ্চাটার?
দাম চাই 25,000।
25 চাচ্ছেন শিরোহি। আচ্ছা, পাঠা বাচ্চা দাম চাচ্ছে উনি 25,000 টাকা। দাম দর করার সুযোগ আছে কি?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, ওনার মাধ্যমে একটা বিষয় জানতে চেষ্টা করলাম যে যারা ছাগল বিক্রেতা পাঠি তাদের কাছে এক রেট আর ওনার কাছে একটা ভিন্ন কোয়ালিটির রেট শুনতে পারলাম। তো ঠিক আছে আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আমরা হাটের এই মাছ পজিশনটা যাব, যাওয়ার আগে কিছু বাচ্চা দেখাতে নিয়ে যাই। এগুলো আজকে হাটে মোটামুটি ভালো কালেকশন, অনেক বাচ্চার সমারোহ। আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে বাচ্চাগুলো কেমন দামের মধ্যে পাওয়া যায়। তো এই পাশটাতে দেখা যাচ্ছে সুন্দর কিছু বাচ্চা, আলোচনা করা যাক ওনার সঙ্গে। জি, আমি এই পাশটাতে মোহাম্মদ ভাইকে দেখতে পাচ্ছি। হ্যাঁ মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে হাটে কখন আসছেন আপনি?
হাটে আসছে 6টার তরফ ভাই, 6:30, 6:30।
6টার সময়। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা হাটে আপনি করেন না?
প্রত্যেকটা হাটই করি ভাই,
আচ্ছা, হয়বতপুর হাট সপ্তাহে কদিন?
সপ্তাহে একদিনই হয়।
একদিন। শুরু হয় কয়টা, শেষ কয়টা হয়?
শুরু হয় 7টাতে শুরু হয়, মোটামুটি 9:30 ভেঙে যায়, 9:30 10টা ভেঙে যায়।
আচ্ছা, আপনি কি ছাগল বিক্রি করা নিয়ে ব্যস্ত না একটু কথা বলা যাবে?
হ্যাঁ কথা বলা যায় ভাই, বল।
আচ্ছা, তা মোহাম্মদ ভাইয়ের কাছে দেখবো আজকে উনি কোন কোন জাতের ছাগল নিয়ে আসছে। ওনার এগুলো কালেকশন একটু দেখানি আগে। মোটামুটি অনেক কালেকশন। পাশাপাশি আমার ভাই আছে পাশে, ভাইয়ের একটা প্রতিবেদন করেছিলাম হয়বতপুর হাটে, আমার দর্শক বেশ লাইক করছে। আপনারা তো পার্টনার নাকি, একসঙ্গে ব্যবসা করেন ভাই? ও আচ্ছা, ঠিক আছে, মোহাম্মদ ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করা যাক। ভাইয়া, এই লাল বাচ্চাটা কি বাচ্চা? এটা যমুনাপাড়ি। আচ্ছা, একটা বিষয় আপনার মাধ্যমে জানতে চাই যে আপনার কাছে যে বাচ্চাগুলো আছে সবগুলো ক্রস বাচ্চা?
হ্যাঁ সব ক্রস বাচ্চা ভাই।
আচ্ছা ঠিক আছে। যমুনাপাড়ি এটা কি পাঠি না?
হ্যাঁ পাটি ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা আপনার দাম চাচ্ছে 11.5 ভাই।
11.5 চাচ্ছেন। এ তো বড় মোটামুটি, এটা তো মোটামুটি বড়।
জি ভাই। হ্যাঁ বড় ভাই, বয়স হচ্ছে 6 মাস পুরে নেই এখনো।
বয়স কত এটার? 6 মাস পুরো নাই। আচ্ছা, আপনার চাওয়া দাম, সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে?
চা দাম 11.5। হ্যাঁ সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার এই বাচ্চাটা দেখবো, এটা
এই যে এটা হরিয়ানা ক্রস হবে ভাইয়া।
হরিয়ানা ক্রস, এটা যমুনাপাড়ির সঙ্গে ক্রস।
জি যমুনাপাড়ি মাথাটা হচ্ছে হরিয়ানা ক্রস।
আচ্ছা, এটা ক্রস বাচ্চা দুইটাই। উনি প্রথমে বলছে সবগুলো ক্রস বাচ্চা। এর পার্সেন্ট অনেক মোটামুটি কম, কিন্তু তারপরে শারীরিক গঠন বেশ ভালো। ভাইয়া, এই দুইটা কি জোড়ায় বিক্রি করবেন না সিঙ্গেল?
হ্যাঁ জোড়ায় জোড়ায় দাম হচ্ছে।
জোড়ায়। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন এই জোড়ার?
এ জোড়ার দাম হচ্ছে আপনার দাম চাচ্ছি 22,000 টাকা, দাম বলতেছে 18.5, 18 এরকম দাম বলেছে।
দাম চাচ্ছেন আপনি 22, 18 পর্যন্ত আপনাকে বলছে। এই এত বড় বড় বাচ্চার দাম বলছে কত?
18.5 পর্যন্ত হয়েছে ভাই, 18 18.5।
18। আপনি যে বললেন যে এদের বয়স মোটামুটি 6 মাসের মতো, এগুলো তো মনে হয় অল্প সময় হিটে আসবে।
হ্যাঁ অল্প সময়, মোটামুটি আর মাসখানেক লাগবে।
আচ্ছা, দর্শক মণ্ডলী, একটা বিষয় জানতে চাই যে ওনার কাছে আমি দেখলাম যে বাচ্চাগুলোর দাম মোটামুটি কম, এই বাচ্চাগুলো মোটামুটি অল্প সময়ের মধ্যে হিটে আসবে। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ওইটা কি বাচ্চা?
এটা যমুনাপাড়ি ভাই।
এটা যমুনাপাড়ি, একটু কাছ থেকে দেখাই। এটা যমুনাপাড়ি ক্রস,
হ্যাঁ ক্রস বলতে 85% হবে।
85%। আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা মানে পাঠি?
মেয়ে বাচ্চা ভাই।
দাম কেমন চাচ্ছেন ওটার?
এটার দাম চাচ্ছি 10.5।
10.5 চাচ্ছেন। বয়স কত হবে এটার?
এটা বয়স 5.5 মাস।
5.5। আপনার চাওয়া দাম 10.5, দাম দর করার সুযোগ আছে নাকি?
10.5 চা দাম। হ্যাঁ অবশ্যই আছে, যে বেশি যে কম বেশি এটাও না ভাই, আমার কথা যে আমি চাবো অল্প বেচবো অল্প সীমিত লাভ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। রাইট রাইট, ঠিক আছে। আর আপনার ওই বাচ্চাটা আমার দেখা হয় নাই, ওটা নিয়েছেন।
এই যে
এটাও একটা ক্রস বাচ্চা, এটা বয়স কত হবে ভাইয়া?
এটা 4.5 মাস।
4.5 মাস না? এটা কি মেয়ে বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি 11 ভাই।
11 চাচ্ছেন। এটা কানটা মোটামুটি বড়, এটা ক্রস বাচ্চা হলেও মোটামুটি।
এগুলো বাচ্চা মনে করেন যে সব পার্সেন্টের উপর নির্ভর করে।
আচ্ছা, এটার হ্যাঁ ইয়ে ভালো, বাচ্চা ভালো আছে। আচ্ছা মোহন ভাই, একটা বিষয় আপনি আমাকে ক্লিয়ার করবেন যে ক্রস বাচ্চা দিয়ে খামার করা ভালো না 100% বাচ্চা দিয়ে?
ভাই 100% বাচ্চা একটা নিতে গেলে মোটামুটি 25 থেকে 30 হাজার টাকা দাম পড়ে।
আচ্ছা,
আর ওগুলো বাচ্চা মনে করেন যে বছরে একটা বিয়ান দেয়, একটাও বাচ্চা দেয়, আবার মনে করেন দুইটাও দেয়। এটা কোনো বছরে একটা দিবে ওগুলা।
জি জি,
আবার কত বছর মনে করেন যে মিস্টেক করে।
আচ্ছা,
এগুলা মনে করেন কস বাচ্চাগুলো 14 মাসে দুইটা বিয়ান দিবে, মিস করবে না, মিস্টেক করবে না।
মিস করে না। আচ্ছা
আর এগুলা মনে করেন কি আপনার বাচ্চার দিক দিয়ে মনে করেন যে ভালো, এগুলো বাচ্চার দিক দিয়ে সবসময় লাভবান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্রস যে ইয়েগুলো মাছ ছাগিগুলো, এদের দুধ কেমন হয়?
যে মাছ এটা দুধ মনে করেন যে মানুষ বলে যে 3 লিটার 4 লিটার দুধ হয় ছাগল, এটা কিছু না ভাই। তো 3 লিটার দুধই হয়তো, তাহলে মানুষ ছাগল কিনতো, গরু কিনতো না।
Right right right.
তে এগুলো দুধ হয় মনে হয় 1 থেকে 1.5 লিটার পর্যন্ত দুধ হবে,
আচ্ছা, যেটা বাচ্চার জন্য যথেষ্ট নাকি?
যে বাচ্চার জন্য যথেষ্ট, বাচ্চা খায়ও বাঁচবে কিছুটা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে মোহন ভাই। আমরা হাটের পাশে যাব, অবশ্যই আপনি ভালো থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ। আর দর্শক মণ্ডলী, আমার ওনার মুখ থেকে ওনার নাম্বারটা একটু প্লিজ নিব। জি জি,
01788046614, 01788046614।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে হৈবতপুর হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।